কি সুন্দর ঢ্যাঁড়স ধরে আছে, তাই না? দেখলেই কিন্তু মনটা ভরে যায়। ছাদ বাগানে কিন্তু ঢ্যাঁড়স খুব সহজেই চাষ করা যায়। আর ঢ্যাঁড়স এমন একটি সবজি, একদিন দুই দিন পর পর না তুললে কিন্তু খাওয়ার অনুপযুক্ত হয়ে যায়। আর এত দ্রুত বড় হয় কল্পনাও করতে পারবেন না। চোখের পলক পলকে পলকে মনে হয় বড় হয়। কালকে ছোট দেখে গেলাম, আজকে এসে দেখি খাওয়ার উপযুক্ত, এইরকম অবস্থা। তো আপনারা কিন্তু ছাদ বাগানে খুব সহজেই ঢ্যাঁড়স চাষ করতে পারেন, শুধুমাত্র জাত নির্বাচন সঠিক হলেই হলো। আপনারা যদি হাইব্রিড খাটো জাতের যে ঢ্যাঁড়সগুলি আছে, সুমি কিংবা মাহি, এই ঢ্যাঁড়সগুলি চাষ করে থাকেন তাহলে কিন্তু অল্প দিনের ভিতরেই কিন্তু অধিক পরিমাণে ফলন পাবেন। আমার কাছে মাত্র কয়েকটা গাছ আছে, আর এখান থেকেই কিন্তু আমি রেগুলার ঢ্যাঁড়স হারভেস্ট করে যাচ্ছি। সবসময় তো দেখানো হয় না, এর মাঝে কিন্তু আমি দুইবার অলরেডি হারভেস্ট করে খেয়েছি। আর হচ্ছে আজকে ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি, হয়তোবা আমার ভিডিওটি দেখে আপনাদের উৎসাহ জাগলেও জাগতে পারে। বলা যায় না কোনটা কার কি দেখে কোনটা ভালো লেগে যায়, এ আর কি, এই জন্যেই মূলত শেয়ার করা। আর হচ্ছে আজকে আমি যে কয়েকটা ঢ্যাঁড়স পাবো এটা ভেবেছিলাম সকালে করব, তো যেহেতু আজকে দুপুরের খাবারের অন্যরকম আয়োজন ছিল, সবজি ছিল না, এই জন্যে আজকে বিকালেই কিন্তু নিতে এসেছি। আর এই পর্যন্ত জানেন আমি ঢ্যাঁড়স গাছে গাছে পানি ছাড়া অন্য কোনো খাবার দেইনি, কোনো লিকুইড তরল লিকুইড সার, রাসায়নিক সার, জৈব সার কোনো কিছুই না। মাটি তৈরি করেছি আর বীজগুলি বপন করে দিয়েছি। এর জন্যে গাছের অবস্থা কিছুটা খারাপ, তারপরেও কিন্তু মাশাআল্লাহ অনেক ঢ্যাঁড়স ধরছে, প্রত্যেকটা গাছেই কিন্তু ঢ্যাঁড়স হচ্ছে। আর ঢ্যাঁড়সগুলি অনেকেই খেয়াল করলে বুঝতে পারবেন আমি ছোট বড় সবগুলিই তুলে নিচ্ছি। বড়গুলি তো খাওয়ার উপযুক্ত হয়েই গেছে, আর যে ছোটোগুলি তুলে নিচ্ছি সেগুলি কিন্তু কালকে আবারও বড় হয়ে যাবে। এতে করে দেখা যায় যে আমি ছোটোগুলি রেখে দিলে আমার আজকে যে ঢ্যাঁড়স হারভেস্ট করবো এটার পরিমাণ কম হবে, রান্নাতেও অসুবিধা হবে, আবার কালকে কালকেও কম পরিমাণে হবে। আর যদি ছোট বড় মিলে আমি একসাথে হারভেস্ট করি তাহলে কিন্তু দেখা যায় মোটামুটি আমার একবার রান্না করা যাবে, রান্না কিংবা ভাজি যেটাই বলেন না কেন। তো আর এখানে একটা আমি ঢ্যাঁড়সের গাছ রেখেছি, বীজ বীজ হিসাবে ঢ্যাঁড়স রেখেছি। বীজ রাখলে যে গাছ হচ্ছে একদম দুর্বল হয়ে যায়, এটা না দেখলে বোঝা যাবে না যে এত পরিমাণে দুর্বল হয়ে যায়। তো আলহামদুলিল্লাহ আমার কিন্তু ঢ্যাঁড়স হারভেস্ট শেষ। আমি পরে আরও দুইটা নিয়ে নিয়েছি অফ ক্যামেরায়। তো যা হোক মোটামুটি হয়েছে। দেখা যায় একটু একটা আলু আলু দিয়ে রান্না কিংবা হচ্ছে ভাজি করলে খুব সুন্দর দুই তিনজনের হয়ে যাবে। তো এবার এইদিকে চেরি টমেটো গাছে কিন্তু এখনও বেশ কয়েকটা আছে, জেব্রা টমেটো আমি ফেলে দিয়েছিলাম না, গাছটা রেখে দিয়েছিলাম। এই টবে লাগানোর তেমন কিছু ছিল না, আর যেহেতু প্রচুর পরিমাণে খরা পড়ছিল, তার সাথে রোজা ছিল, এজন্যে আর হচ্ছে হয়ে উঠেছিল না।
টমেটো গুলো তুলো আব্বা।
তো আজকে আমি গাছটা তুলে ফেলবো আর তার সাথে পাকা টমেটোগুলোও তুলে নিচ্ছি। আলিফ যেহেতু এসেছে, ও কিন্তু ঢ্যাঁড়স হারভেস্ট করতে চাচ্ছিল, ওকে দেইনি কারণ গাছটা কেটে যাওয়ার সম্ভাবনা আছে কিংবা ভেঙে যাওয়ার।
আস্তে আস্তে।
তো ওকে বললাম তুমি উঠাও। আর এখানে আমি কিন্তু পুঁই শাক বীজ বপন করব, আবারও ঢ্যাঁড়সেরও কিছু বীজ অর্ডার করে দিয়েছি, দু একদিন পরেই চলে আসবে। এবার কিন্তু আমি আর একটু বেশি পরিমাণে ঢ্যাঁড়স গাছ লাগাবো। এতে করে দেখা যায় আমার যেই পরিমাণ ঢ্যাঁড়স আমি পাচ্ছি, আর সাত আটটা গাছ বেশি থাকলে কিন্তু আর একটু বেশি পরিমাণে পাবো, তাহলে কিন্তু আমার এই সিজনে আর ঢ্যাঁড়স কিনে খেতে হবে না।
আর নাই? আছে তো।
আমি কি বলছি আর নাই?
আর এই ঢ্যাঁড়স গাছগুলি ভাবছি কেটে ফেলবো যখন ওই ঢ্যাঁড়স গাছগুলি বড় হয়ে যাবে।
এত কত কষ্ট লিগা বাস রে বাবা, বাপের মতো হইতাছিস দিনকে দিন।
তো আপনারাও কিন্তু আমার মতো করে খুব সহজেই জৈবভাবে, রাসায়নিকভাবে যে যে কোনো উপায় আপনাদের যেটা সুবিধা হয় সেভাবে কিন্তু সবজি চাষ করতে পারেন। পুঁই শাক তো ছাদ বাগানে অনায়াসে হয়ে থাকে। আর আমি এবার বেশি করে লাগাবো, গত বছর দুই টবে করেছিলাম, এবারও ঠিক দুই টবে করব। এর জন্যে মূলত টবটা রেডি করছি। তো এই যে আলহামদুলিল্লাহ আমার আজকে ছোট্ট একটা হারভেস্টিং, কিছু ঢ্যাঁড়স আর অল্প কিছু টমেটো। টমেটোগুলি কিন্তু এখন শুধু খেতেই ভালো লাগছে। আর এদিকে কলমি শাকগুলি দেখে মনে হচ্ছিল যে হারভেস্ট করি, আবার ভাবলাম যেহেতু আজকে আর রান্না করা হবে না শাক, তো থাক আজকে আর হারভেস্ট করব না, পরবর্তী এক পরবর্তী দিনে হারভেস্ট করব, কাল কিংবা কালকের পরের দিন। তো এ পর্যন্ত যারা যারা আমার ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আরও নতুন নতুন আমার এই গার্ডেনিং ব্লগ দেখতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকুন। আর খুব বেশি ভালো লেগে থাকলে প্লিজ শেয়ার করে দিবেন। ধন্যবাদ।